নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা wbta দু হাজার পঁচিশ সালের হায়ার সেকেন্ডারি টেস্ট পেপারটি সলভ করব। সেখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে যে এডুকেশন প্রশ্নটি আছে সেখান থেকে এমসিকিউ টাইপের প্রশ্ন এবং এসিকিউ টাইপের প্রশ্নগুলো আমরা এখানে সলভ করব। এমসিকিউ টাইপের প্রশ্নগুলো আপনাদের টেস্ট পেপারে উত্তর দেওয়া থাকলেও আমরা এখানে দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় উত্তর ভুল থাকে। এই ক্ষেত্রে কোনো ভুল পাইনি। যদি ভুল থাকে আমরা ডেসক্রিপশন বক্সে সেই প্রশ্ন এবং প্রশ্ন নাম্বার দিয়ে সঠিক উত্তরটি দিয়ে দেবো। আর এসিকিউ টাইপের প্রশ্নগুলো আমরা রেডি করে দিয়েছি, আপনারা খাতা কলম নিয়ে নোট ডাউন করে নেবেন, পরবর্তীতে আমরা পিডিএফ দিয়ে দেবো। ভিডিও শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্যান্য ডিস্ট্রিক্ট এবং স্কুলের যে সেটগুলো আছে তার ভিডিও তৈরি করে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে লিঙ্ক ক্লিক করলে আপনারা ডাইরেক্ট পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি। প্রথমে এমসিকিউ টাইপের, তারপরে এসিকিউ টাইপগুলো একবারে করে নেব। একের এক নম্বরে কি বলেছে যে শিক্ষার একটি শ্রবণ দর্শন মাধ্যম। আপনারা যখন অ্যান্সার করবেন তখন কিন্তু ঠিকমতো দেখে করবেন। এখানে কিন্তু শ্রবণ এবং দর্শন মাধ্যম বলছে, আমরা দেখতেও পারি শুনতেও পারি। এখানে একটা মাত্র আছে দূরদর্শন। দূরদর্শনে টিভির মাধ্যমে আমরা কি করতে পারি? দেখতেও পারি, শুনতেও পারি। বেতার হচ্ছে শুনতে পারি, সংবাদপত্র হলেও শুধু দেখতে পারি, পাঠ্যপুস্তক আমরা শুধু দেখতে পারি। তাহলে শ্রবণ এবং দর্শন মাধ্যম হচ্ছে দূরদর্শন বা টিভি বা টেলিভিশন। দুই নাম্বার, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় কোন দিনে? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন হয় এইট সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের আট তারিখ। তিন নাম্বার, মৌখিক পদ্ধতির আরেক নাম কি? বি নাম্বার উত্তর ওষ্ঠ পঠন পদ্ধতি। চার নাম্বার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের অপর নাম হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের আরেকটি নাম হচ্ছে ইউনিভার্সিটি এডুকেশন কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন, যেটি গঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনও কিন্তু এটি, এটি কিন্তু মাথায় রাখবেন, অনেক সময় ঘুরিয়েও আসে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পাঁচ নাম্বার, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? সভাপতি বলেছে, সভাপতি ছিলেন লক্ষণ স্বামী মুদালিয়ার। লক্ষণ স্বামী মুদালিয়ার ছিল মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি। মাধ্যমিক শিক্ষা কমিশনের আরেকটি নাম কি? মুদালিয়ার কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন। যেভাবেই আপনাদের প্রশ্নটি আসবে কিনা আপনারা কিন্তু এই উত্তরটি দেবেন।
ছয় নম্বর প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ কবে প্রকাশিত হয় বা তার রিপোর্টটি কবে দেয়? ডি নাম্বার উত্তর হবে উনিশশো তেপ্পান্ন সালে উনতিরিশে আগস্ট। সাত নাম্বার, ভারতীয় সংবিধানের রচয়িতা কে? আমরা জানি ভারতীয় সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর মহাশয়। তাহলে উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার। আট নাম্বার, চার এগারো নয় আট ছয় প্রদত্ত স্কোরগুলোর মধ্যমান কি? মধ্যমান বা মিডিয়ান বের করার নিয়ম হচ্ছে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে অবিন্যস্ত রাশিমালা, মানে এইভাবে যদি সংখ্যা থাকে আপনারা কি করবেন, মধ্যমান বা মিডিয়ান বের করার সময় এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড় হিসেবে সাজাবেন। ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে যে মাঝখানের সংখ্যাটি পাবো সেই মাঝখানের সংখ্যাটিই হবে নির্ণেয় মধ্যমান। তাহলে ছোট থেকে বড় সাজালে কি হচ্ছে, চার ছয় আট নয় এগারো, তাহলে চার আর ছয় আট কিন্তু মিডলে আসছে, তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার আট। নয় নাম্বার, গুণগত তথ্য হলো উচ্চতা, বয়স, ওজন, মেধা। এখানে কিন্তু গুণগত তথ্য বলছে, পরিমাণগত তথ্য কিন্তু বলেনি। পরিমাণগত তথ্য যদি বলতো তাহলে উচ্চতা, বয়স, ওজন এগুলো সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়, কারো উচ্চতা, বয়স, ওজন এগুলো সংখ্যা দ্বারা প্রকাশ করা যায়, তাহলে ওগুলো হতো পরিমাণগত তথ্য। কিন্তু গুণগত তথ্য হচ্ছে যেটা সংখ্যা দ্বারা প্রকাশ করা যায় না, যেমন মেধা। তাহলে উত্তর হচ্ছে ডি নাম্বার মেধা, গুণগত তথ্য হচ্ছে মেধা। দশ নাম্বার, এস টাইপ অনুবর্তন হলো প্রাচীন অনুবর্তন তত্ত্ব। তাহলে আর টাইপ অনুবর্তনটি কি আমাদের ডেসক্রিপশন বক্সে লিখে জানান, দেখি কে সঠিক উত্তরটি দিতে পারে। এস টাইপ অনুবর্তন যদি প্রাচীন অনুবর্তন হয় তাহলে আর টাইপ অনুবর্তন কি অনুবর্তন? এগারো নম্বর, গেস্টাল কথাটির অর্থ কি? গেস্টাল কথাটির অর্থ হচ্ছে আকার বা অবয়ব। বারো নম্বর, স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা কত প্রকার? স্পিয়ারম্যান কিন্তু দু প্রকার মানসিক ক্ষমতার কথা বলেছে, উত্তর হচ্ছে বি নাম্বার। সেই মানসিক ক্ষমতাগুলো কি কি? স্পেশাল মেন্টাল এবিলিটি এবং জেনারেল মেন্টাল এবিলিটি। সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতা, এই দুই রকম, যেটা জি এবং এস দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। তেরো নম্বর, কম্পিউটার শব্দটি এসেছে যে শব্দ থেকে, সেটি হচ্ছে কম্পিউট। স্পেলিংটি দেখবেন C O M P U T E, compute থেকে কম্পিউটার শব্দটি এসেছে। উত্তর হচ্ছে বি নাম্বার।
ও এইচ পি এর পুরো কথাটি হচ্ছে ওভারহেড প্রজেক্টর, তাহলে উত্তর হয়ে যাচ্ছে ডি নাম্বার। পনেরো নাম্বার, ব্রেল পদ্ধতির প্রবর্তক কে? Louis Braille. অন্ধ শিশুদের শিক্ষার জন্য যে পদ্ধতি সেটি হচ্ছে ব্রেল পদ্ধতি, কে আবিষ্কার করেছিলেন? Louis Braille. ষোলো নাম্বার, মুদালিয়া কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা, উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার। সতেরো নাম্বার, পিও এর পুরো কথাটি হচ্ছে programme of action. Programme of action অনেক সময় স্পেলিং মিস্টেক করে দেয়, আপনারা কিন্তু ঠিক করে দেখে নেবেন। এখানে উত্তর হচ্ছে সি নাম্বার। আঠারো নাম্বার, অপারেশন ব্ল্যাকবোর্ড যে শিক্ষাস্তরের প্রকল্প সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষাস্তর। প্রাথমিক বিদ্যালয়ে অন্ততপক্ষে ঘর থাকবে, চেয়ার, টেবিল, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, শিক্ষা উপকরণ, অন্ততপক্ষে একজন ম্যাডাম একজন শিক্ষক থাকবে, জলের ব্যবস্থা থাকবে। আরও একটি স্কুল পরিচালনার জন্য মিনিমাম যে যে জিনিসগুলো থাকা দরকার এই প্রকল্পের মাধ্যমে সেগুলো কিন্তু নির্ধারণ করা হয়েছিল। অপারেশন ব্ল্যাকবোর্ড নিয়ে কিন্তু আপনাদের ছোট প্রশ্ন আসতে পারে চার নম্বরে, সেটা কিন্তু দেখে নেবেন। উনিশ নাম্বার, যে শিক্ষা প্রতিষ্ঠানের অনুকরণে গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল সেটি হচ্ছে ডি নাম্বার, ডেনমার্কের জনতা কলেজ। কুড়ি নাম্বার, কোঠারি কমিশনের মতে প্রাথমিক শিক্ষার সময়কাল কত? সাত থেকে আট বছর। প্রাথমিক শিক্ষা মানে এই নয় কিন্তু ক্লাস ওয়ান থেকে ফোর বা ওয়ান থেকে ফাইভ। প্রাথমিক শিক্ষা কিন্তু দুটো ভাগে ভাগ করা আছে, নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক। নিম্ন এবং উচ্চ প্রাথমিক মিলেই কিন্তু টোটালটা হলো প্রাথমিক শিক্ষাকাল। তার মানে ক্লাস এইট অবধি কিন্তু শিক্ষাকাল। মানে কোঠারি কমিশন সাত বছরের বা আট বছরের বলেছিল, আমরা এখন বর্তমানে কি দেখি ক্লাস এইট অবধি আমরা কিন্তু আপার প্রাইমারি যেটাকে বলে এইট অবধি কিন্তু দেখি। সিক্স থেকে এইট হচ্ছে আপার প্রাইমারি, আর ওয়ান থেকে ফাইভ পর্যন্ত হলো প্রাইমারি বা নিম্ন প্রাইমারি বা নিম্ন প্রাথমিক বিদ্যালয়। বাইশ নাম্বার, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের একটি পদ্ধতি। কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি পরিমাপের পদ্ধতি হচ্ছে মিন, মিডিয়ান, মোড। যেটাই থাকবে কেন সেটাই দেবেন। এখানে মিন আছে সেজন্য আমরা এখানে উত্তর করছি মিন, এখানে মিডিয়ান মোড ওটাও থাকতে পারতো, তাহলে যেটা থাকবে সেটাই দেবেন। মিন, মিডিয়ান, মোড এই তিনটেই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি, তিনটার মধ্যে যেটি থাকবে সেটাতেই উত্তর দেবেন। তেইশ নাম্বার, থর্নডাইক পরীক্ষার জন্য যে বাক্স ব্যবহার করেছিলেন তার নাম হচ্ছে পাজল বক্স, উত্তর হচ্ছে বি নাম্বার। আর স্কিনার যে বক্সটি ব্যবহার করেছিল সেটাকে বলা হচ্ছে স্কিনার বক্স। শর্ট প্রশ্ন, এমসিকিউ টাইপের শর্ট প্রশ্ন। শেষ প্রশ্ন, চব্বিশ নাম্বার, শিখন হলো একটি অর্জিত প্রক্রিয়া। আমরা শিখনকে অর্জিত প্রক্রিয়া কেন বলি? আমরা যত শিখব তত জিনিস আমরা অর্জন করব। কোনো কিছু অর্জন করার জন্য আমাদের কিন্তু সেই জিনিসটি শিখতে হবে। এই কম্পিউটার, আপনাদের কম্পিউটারের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে আমি এই ভিডিওটি পরিবেশন করছি, তার আগে কিন্তু আমাকে কম্পিউটারের ইউটিউব ভিডিও সম্পর্কে কিন্তু আমাকে কিন্তু শিখতে হয়েছে বা জানতে হয়েছে। তাহলে কিন্তু এটা জন্মগত নয়, জন্ম থেকেই কিন্তু আমার মধ্যে আসেনি, আমাদের কিন্তু আলাদাভাবে কিন্তু শিখতে হয়েছে। সেই জন্য যে যে কোনো জিনিস কিন্তু বাইরের জিনিস আমরা যেগুলো শিখি, সাইকেল চালানো শেখা, কথা বলা শেখা, যে কোনো জিনিস কিন্তু আমরা শিখি আমাদের চেষ্টার মাধ্যমে বা প্র্যাকটিসের মাধ্যমে। সেই জন্য অর্জিত প্রক্রিয়া বলা হয়েছে। আমরা যত অর্জন করব তত আমরা শিখব। এরপরে দুই নম্বরের এসএকিউ টাইপের প্রশ্নগুলো আমরা আলাদাভাবে তৈরি করে দিয়েছি এই ভিডিওতে। এই যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আমরা এখন নোট ডাউন করব। নিম্নলিখিত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। এটি শুরু করার আগে আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক কষ্ট হয় ভিডিওগুলো তৈরি করতে, সময় লাগে। আপনাদের কাছে সাবস্ক্রিপশন এবং শেয়ার, ভিডিওটি লাইক, এটা প্রার্থনা করি। আশা রাখছি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। এক নাম্বার, ক্যাল, সি এ এল, ক্যাল এর পুরো নাম কি? Computer aided learning. দুই নাম্বার, সিবিটি, সিবিটির পুরো কথাটা কি? Computer based teaching. দুইয়ের অথবাতে সফটওয়্যার প্রযুক্তি কি? আধুনিককালে যে শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিখন শিক্ষণ প্রক্রিয়াকে বিজ্ঞানসম্মতভাবে উন্নত করতে এবং শিক্ষার্থীদের আচরণধারা পরিবর্তন করতে ব্যবহার করা হয় তাকে সফটওয়্যার প্রযুক্তি বলা হয়। তিন নাম্বার, থ্রি আর এস কি? রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, এই তিনটি দ্বারা থ্রি আর এস প্রকাশ করা হয়। চার নাম্বার, মানুষ হওয়ার শিক্ষা বলতে কি বোঝো? মানুষ হওয়ার শিক্ষা বলতে সেই শিক্ষাকে বোঝায় যার মাধ্যমে মানুষের মধ্যে বিবেক, মনুষ্যত্ব, নৈতিকতা, মূল্যবোধ প্রভৃতি গুণের বিকাশ ঘটে, তাকে মানুষ হওয়ার শিক্ষা বলে। এটা কোথায় পেয়েছি? মানুষ হওয়ার শিক্ষা ডেলার কমিশনে। চারটি পেয়েছি মানুষ হওয়ার জন্য শিক্ষা, আর যে যে তিনটি পেয়েছি সেটি ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে লিখে আমাদের জানান, দেখি কে কে সঠিক উত্তর দিতে পারে। ফোর পিলার অফ লার্নিং, তার মধ্যে মানুষ হওয়ার শিক্ষা হলো একটি পিলার, আর তিনটি পিলার কি কি? পাঁচ নাম্বার, বধির কাদের বলা হয়? যে সকল শিশু জন্ম থেকে শ্রবণে অক্ষম তাদের বধির বলে।
ছয় নাম্বার, ডায়েট ডিআইইটি এর পুরো নাম কি? District Institute of Education and Training. আপনাদের বলে রাখি, আপনাদের যদি ইংরেজিতে পরীক্ষার খাতায় লিখতে অসুবিধা হয় তাহলে নির্ভুলভাবে আপনারা বাংলা উচ্চারণে লিখতে পারেন সম্পূর্ণটি, আপনাদের কিন্তু অ্যান্সারটি রাইট দেবে। ইংরেজিতে যে লিখতে হবে তার কোনো মানে নেই। District Institute of Education and Training আপনারা বাংলায় লিখবেন, কিন্তু উচ্চারণটা কিন্তু সঠিক হতে হবে। এনসিটিই এর পুরো নাম কি? National Council of Teachers Education. National Council of Teachers Education হচ্ছে এনসিটির সম্পূর্ণ নাম। এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং একটু মনোযোগ দিয়ে দেখবেন। সাত নম্বর, ভারতীয় সংবিধানে বর্তমানে কটি ধারা আছে? অনেক পুরনো বই আছে তিনশো পঁচানব্বইটি, অনেক বইয়ে আছে তিনশো পঞ্চাশটি ধারা রয়েছে। বর্তমানে ভারতীয় সংবিধানে চারশো সত্তরটি ধারা রয়েছে দু হাজার কুড়ি সালের অনুসারে, কিন্তু এটা কিন্তু বইয়ে নেই। চারশো সত্তরটি ধারা কিন্তু আপনারা বইয়ে পাবেন না, আপনারা কিন্তু বইয়ে পাবেন চারশো পঞ্চাশটি ধারা। এই চারশো পঞ্চাশটি ধারাই কিন্তু লিখবেন। এখন নতুন অ্যামেন্ডমেন্ট করে আরও কিছু কিছু ধারা বাদ দেওয়া হয়েছে। আমি লেটেস্ট রিপোর্ট দেখছিলাম চারশো আটচল্লিশটি, যত সম্ভব ভুল না করলে আপনারা চারশো পঞ্চাশটি ধারাই লিখবেন, যেহেতু এটা বইয়ে আছে। অথবা শিক্ষা বিষয়টি সংবিধানের কোন তালিকাভুক্ত এর অন্তর্গত? সংবিধানের সপ্তম তপশিলির অধীনে শিক্ষা বিষয়টি যুগ্ম তালিকার অন্তর্গত আছে। আট নাম্বার, নবোদয় বিদ্যালয় গড়ে তোলার একটি উদ্দেশ্য লেখো। প্রধানত গ্রামীণ এলাকায় মেধাবী শিশুদের অর্থনৈতিক অবস্থা বিবেচনা না করেই তাদের ভালো এবং মান উন্নয়ন আধুনিক শিক্ষা প্রদান করার জন্য নবোদয় বিদ্যালয় কিন্তু গড়ে তোলা হয়েছিল। যারা পিছিয়ে পড়া গরিব, তাদের মধ্যে যারা উন্নত শিক্ষার্থী, ভালো শিক্ষার্থী, তাদেরকে আরও উন্নত করার জন্য, উচ্চশিক্ষাকে ভালো করার জন্য এই নবোদয় বিদ্যালয় গড়ে তোলা হয়েছিল। নবোদয় বিদ্যালয় শিক্ষা হচ্ছে ছয় ক্লাস থেকে বারো ক্লাস, সিক্স থেকে টুয়েলভ। নয় নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা কতজন ছিল? নয় জন। দশ নম্বর, বিশ্ববিদ্যালয় কমিশনের সম্পাদক কে ছিল? সম্পাদক বলছে কিন্তু সভাপতি না, সম্পাদক ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। ইউজিসির পুরো নামটি কি? University grant commission. এটি গঠন হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে। ভূমিষ্টক কাকে বলে? এটা একটু স্পেলিং ভুল হয়ে গেছে। রাশিমালার যে রাশির পুনরাবৃত্তি বেশিরভাগ ঘটে, অর্থাৎ পরিসংখ্যান বিভাজনে সেই রাশি অধিকবার থাকে, তাকে বলে সে ওই পরিসংখ্যান বিভাজনের ভূইষ্টক বা মোড। মোড কাকে বলেও আসতে পারে। মোড নির্ণয় সূত্রটি হচ্ছে রাশিমালা যে সংখ্যাটি অধিকবার থাকবে।
এই সংখ্যাগুলোর মধ্যে দেখবেন, এই যে যেমন উদাহরণ দিয়ে দিয়েছি, এই সংখ্যাগুলোর মধ্যে দেখবেন নয়, এক, দুই, তিন বার আছে নয়, আর সংখ্যাগুলো কিন্তু রিপিট হয়নি। এই যে নয় সংখ্যাটি অধিকবার ব্যবহৃত হওয়ার ফলে এই রাশিমালায় নির্ণেয় মোট বা নির্ণেয় ভূমিষ্ঠক হচ্ছে নয়। বারো নাম্বার, সঞ্চালনমূলক পদ্ধতির প্রবর্তককে? পিরিয়ার। সঞ্চালনমূলক পদ্ধতি, যারা কানে শুনতে পারে না, কথা বলতে পারে না জন্মগতভাবে, তাদের হাতের তালুর মধ্যে বর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে যে শিক্ষাটা দেওয়া হয় সেটা হচ্ছে সঞ্চালনমূলক পদ্ধতি। সেটাকে কে প্রবর্তন করেছেন? পিরিয়ার। বারোর অথবা, বারোর অথবা হচ্ছে সঞ্চালনমূলক পদ্ধতির মাধ্যমে কাদের শিক্ষাদান করা হয়? যে সকল শিশু সম্পূর্ণভাবে শ্রবণ প্রতিবন্ধী তাদের, মূক ও বধির শিশু। শ্রবণ প্রতিবন্ধী যারা শুনতে পারে না, একটা জিনিস মনে রাখবেন, যারা জন্মগতভাবে শুনতে পারে না তারা কোনোদিনই কথা বলতে পারবে না। কারণ আমরা যে ভাষা জ্ঞানটি গ্রহণ করি, ভাষা জ্ঞান হয় আমাদের, সেটি কিন্তু শুনে শুনেই কিন্তু আমাদের ভাষা জ্ঞান হয়। কিন্তু আমরা ছোটোবেলার থেকেই, জন্মের পর থেকেই যদি শ্রবণ প্রতিবন্ধী হই তাহলে কিন্তু আমরা কথা বলতে পারবো না। তেরো নম্বর, স্কিনার প্রবর্তিত শিখন তত্ত্বটির নাম কি? Operant conditioning theory, operant conditioning theory বা সক্রিয় অনুবর্তন তত্ত্ব। তেরোর অথবা কোন মনোবিজ্ঞানী কুকুর নিয়ে পরীক্ষা করেছিলেন? আইভ্যান প্যাভলভ বা প্যাভলভ। চোদ্দ নম্বর, গুণগত তথ্য কাকে বলে? গুণগত তথ্য আর পরিমাণগত তথ্য দুটো কিন্তু আলাদা। গুণগত তথ্য কাকে বলে? গুণগত তথ্য হলো এমন তথ্য যা কোনো কিছুর বৈশিষ্ট্য বা গুণাবলী বর্ণনা করে, সেটি হচ্ছে গুণগত তথ্য। এটি সাধারণত অসংখ্যাসূচক, তবে সংখ্যাগুলিকে অন্তর্ভুক্ত করতে পারে যা একটি পরিমাপকে প্রতিনিধিত্ব করতে পারে। গুণগত তথ্যকে বর্ণনামূলক তথ্য বলা হয়। এত কিছু দেওয়ার দরকার নেই। আপনাদের যদি আসে গুণগত তথ্য কাকে বলে, সোজা লিখে দেবেন গুণগত তথ্য হলো এমন তথ্য যা কোনো কিছুর বৈশিষ্ট্য বা গুণাবলী বর্ণনা করে। অথবাতে পরিমাণগত তথ্য কি? পরিমাণগত তথ্য বলতে সংখ্যাসূচক মান বা পরিমাপের উপস্থিতি তথ্যকে বোঝায়, যেমন বয়স, উচ্চতা, ওজন, এগুলো হচ্ছে পরিমাণগত তথ্য। পনেরো নাম্বার, জৈবিক প্রেষণার দুটি উদাহরণ দাও। জৈবিক প্রেষণা, ক্ষুধা, তৃষ্ণা, মাতৃত্ব, যৌন চাহিদা, এগুলো হচ্ছে জৈবিক প্রেষণা। ষোলো নাম্বার, স্কিনার কোন প্রাণী নিয়ে পরীক্ষা করেছিল? ইঁদুর। অথবা অপারেন্ট অনুবর্তনের মূল ভিত্তি কি? অপারেন্ট অনুবর্তন প্রাণীর সক্রিয়তার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এগুলো হলো আমাদের এসএকিউ টাইপের প্রশ্ন। অন্যান্য সেটের প্রশ্নর সলভ লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আবার আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।